দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেকগুলা গাড়ল চারণ ভূমিতে খাচ্ছে। এই গাড়লগুলো হচ্ছে আসাদুল ভাইয়ের। উনি দীর্ঘদিন যাবৎ খামার করছেন। ওনার কাছ থেকে কিছু খামার উপযোগী গাড়ল চেনার চেষ্টা করব। যারা খামার করতে চান অথবা খামার আছে, আপনারা চাইলে এখান থেকে গাড়লও ক্রয় করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
ভাই এখন কতগুলো গাড়ল আছে আপনার কাছে?
আমার এখানে এই 250 মতো আছে।
এর আগে যে বলছিলেন আপনার বিভিন্ন জায়গায় গাড়ল দেয়া আছে।
হ্যাঁ, ওগুলা মেড়া দেওয়া আছে এবং মাও কিছু আছে এক জায়গাতে, ওখানে থেকেও সেল দি, মানে এক জায়গাতে রাখছি না, কারণ একটু চরণভূমির সমস্যা তো, সেই ক্ষেত্রে আমি এক জায়গাতে আর রাখছি না।
আচ্ছা ভাই, এই যে আপনারা দীর্ঘদিন যাবৎ খামার করতেছেন, খামার করতে গেলে তো আপনারা সব গাড়ল কেনেন না, আপনারা দেখে শুনে ভালো গাড়লটা কিনেই আপনাদের খামারে এনে তারপর বাচ্চা উৎপাদন করেন।
হ্যাঁ, আমরা যখনই নিই তখন দেখে শুনে ভালোটাই নেওয়ার চেষ্টা করি, কারণ খামার দিতে হলে তো ভালোটাই নিতে হবে।
আচ্ছা, একটা ভালো গাড়ল চেনার বৈশিষ্ট্য কি কি?
ভালো গাড়ল চিনতে হলে যেমন এই একটা গাড়ল আপনি দেখতে পাচ্ছেন, এটা কান এবং মাথাটা এবং তার ক্রোধটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা যে কোয়ালিটিটা কেমন। এদের 90% হাই কোয়ালিটি, কানগুলা কত সুন্দর, বডিটা দেখেন। এই ধরনের গাড়লগুলা দেখা যাচ্ছে সচরাচর দুইটা করে বাচ্চা দেয়, ওই একটা আছে, এগুলা দুইটা করে বাচ্চা হয়। দেখা যাচ্ছে এই কোয়ালিটিগুলো দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে তার ক্রোধটা কত সুন্দর। যেমন এই একটা আছে, এ দেখেন, এটা আবার তিনটা করে বাচ্চা দেয়। এর আগে দিয়েছিল তিনটা, এবার দিয়েছে দুইটা, এর তার আগের বারেও দিয়েছিল তিনটা, তিনবার বাচ্চা হয়েছে।
আচ্ছা, যেটা তিনটা দেয় এটার কি পেটটা বড় থাকে?
হ্যাঁ, তখন একটু পেটটা বড় হয়ে যায় এর বাচ্চাও অলরেডি এখন দুইটা, যে দুইটা দিয়েছে দুইটা বাচ্চাও আছে এর।
আচ্ছা ভাই, অনেক সময় দেখি আমরা একটা গাড়লের তিনটা বাচ্চা হয়ে গেলে দেখা যায় যে একটা বাচ্চা দুধ পায় না ঠিক মতো, সেক্ষেত্রে আসলে কি করেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে যে কোনো ভাই যদি তিনটা হয় সেই ক্ষেত্রে সে একটা ড্যানিশ দুধ আছে, ওটা কোটায় 110 টাকা বা 100 টাকা নিতে পারে, 105 টাকা, ওইটা নিয়ে প্রয়োগ করতে হবে। দেখা যাচ্ছে প্রতিদিন হালকা হালকা একটু দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ তার মাত্র দুধ দেওয়া দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার যদি সম্মুখীন ভালো হয় ভাই, তাহলে দুধের কিন্তু ঘাটতি হয় না। কারণ এই চরণভূমিতে আমাদের একটু সমস্যা, ওই কারণে দুধের একটু ঘাটতি হচ্ছে। যাদের চরণভূমি ভালো, খাওয়া দাওয়া ভালো, তাদের লাগে না, আর যদিও লাগে সে যেন ওই দুধটা ব্যবহার করে।
একটা ভালো কোয়ালিটির মেরা আসলে চিনব কিভাবে?
ভাইজান, এই মেড়াটাই হচ্ছে মেন বিষয়। মেন বিষয় এখানে মেড়া চেনার, কারণ মেড়া যদি পরিচর্যাটা ভালো না হয় তাহলে সেই পালটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যেমন আমার কাছে এই যে মেড়া দেখতে পাচ্ছেন, ভালো একটা অরিজিনাল, এটা হচ্ছে চারখান দাঁত ভাই, হ্যাঁ, ইন্ডিয়ান রাজস্থানি, একদম মেড়াটা দেখলে বুঝতে পারবেন এটা 80 কেজি বডি ওইটা আছে।
এটা কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, 80 কেজি।
জি, সিংহু সেই, এগুলা সচরাচর নতুন খামারিরা দাম শুনলে কিন্তু চমকায় যাবে।
আচ্ছা, এটা শিংও তো অন্যরকম।
আমাদের অঞ্চলের যারা খামারি আছে তারা কিন্তু এই ধরনের মেড়াগুলা ছাড়া কিন্তু নেবে না।
জি,
যেমন এই মেড়াটার আমি দাম চাচ্ছি 75,000 টাকা, এই মেড়াটার দাম 75,000 টাকা চাচ্ছি, দাম সাপেক্ষে কিন্তু করা যাবে। আরও আমার কাছে মেড়া আছে, সেম টু সেমই লাগবে ভাই, কিন্তু 25,000 টাকারও মেড়া আছে। এই ধরনের মেড়াটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে, লেজের কোয়ালিটি, বডির কোয়ালিটি সব কিছু সচরাচর দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা কি 100%?
একদম 100%। এটা 2.5 হাত লম্বা আছে ভাইজান।
আচ্ছা, ধরেন আমি 10টা ক্রস গাড়ল নিলাম, সেক্ষেত্রে কি আমি ক্রস মেরা ব্যবহার করব নাকি আসলে অরিজিনাল?
না, এটা অরিজিনালি নিতে হবে ভাই। ক্রস 10টা যদি হাই কোয়ালিটির নেই তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের মেড়া হয়তো নিতে পারবে না। আমার কাছে সেই ধরনের মেড়া এই যে আছে, এটা দুই দাঁত, এটা দুইখান দাঁত দেখতে পাচ্ছেন, এই যে এটা অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি।
এটার আনুমানিক ওজন কীরকম হবে?
এটা বডি ওয়েটাই 55 থেকে 57-র এরম আসতে পারে হয়তো।
আচ্ছা, এখানে তো বডি ওয়েট আসলে ফ্যাক্টর না, কারণ হয়েছে কি আপনারা তো খামারিদের কাছে বিক্রি করবেন, এটা তো যারা মাংস হিসাবে আছে।
না না, জি জি, এগুলা যারা সচরাচর ভালো খামারি চেনে তারা নেবে এই ধরনেরগুলো।
জি,
এটা দুইখান দাঁত ভাই, এটা আমি দাম চাচ্ছি আবার 35,000 টাকা।
দুই দাঁত। ও, ওইটার থেকে হালকা একটু একটু গ্রোথটা কম।
এ দেখেন, হ্যাঁ এরই বাচ্চা এটা, সেম টু সেম বাপের মুখ এর মুখ দেখতে পাচ্ছেন একদম, ওর বাপেরও মুখটা কিন্তু এই যে সেম টু সেম।
ও হ্যাঁ, সেম। হ্যাঁ,
এর বাচ্চা কেবল দুইখান দাঁত হয়েছে।
আচ্ছা, এটা কি ব্রিডিং এর উপযোগী হয়েছে?
হ্যাঁ, এটা ফুল ব্রিডিং এখন দিতে পারবে 10টাতে, ফুল 10টা ব্রিডিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো পাঠার একটা ধারণা দিলেন, ধরেন ভালো মা গাড়ল যেটা আমি নিয়ে যেয়ে কিছুদিন পরে বাচ্চা পাবো, এরকম কোয়ালিটির গাড়ল দুই একটা দেখান তো।
এই যে একটা আছে আপনি দেখতে পাচ্ছেন প্রথম প্রেগনেন্ট, এটা
আচ্ছা, একটু বের করে নিয়ে আসেন তো, একটু দেখাই দর্শকদেরকে।
যেটা প্রথম প্রেগনেন্ট।
এটা প্রথম প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, এটার বয়স কিরকম হবে?
এটা কেবল দুইখান দাঁত ভাই, এই যে দুই দাঁত।
দুই দাঁত। এটার কোয়ালিটি কি আছে?
এটা হাই কোয়ালিটির, এই যে কান টান মাথাগুলো দেখলেই বুঝতে পারবে।
এটা হাই কোয়ালিটি।
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট হাই কোয়ালিটির।
আচ্ছা, এই ধরনের গাড়ল যদি 10টা দিয়ে খামার করা যায়।
সব থেকে ভালো হবে এই ধরনের যারা নতুন নতুন খামারি আছে এবং দুই দাঁত এবং চার দাঁত একবার বাচ্চা দেওয়া এবং প্রথম বাচ্চা দেবে, এই ধরনেরগুলো নিলে সেই খামারিটা লাভবান সব থেকে বেশি হবে আমি মনে করি। কারণ অনেক ভাই আছে বলে যে আমি ছোট দিয়ে ই করবো, কারণ তাদের টাকা পয়সার যদি সমস্যা না থাকে আমি বলবো তারা যেন প্রথম প্রেগনেন্ট এবং দুইবার একবার বাচ্চা দিয়েছে নেয়। আর কেউ যদি মনে করে যে বাচ্চা দেওয়াতে হয়তো বয়স হয়ে গেছে, এর বয়সের কোনো ব্যাপার নেই। অনেক যদি আপনি 20 বছর হয়ে আল্লাহ 40 বছর বাঁচায় রাখে তাও বাচ্চা দেবে, এমন একটা জিনিস।
আচ্ছা, অনেকেই আমাদেরকে বলে যে ভাই যারা কাটাই গাড়ল বিক্রি করে মাংসের জন্য তাদের খামারের প্রতিবেদন দেন। আসলে এইরকম ধরনের খামারিরা তো আমাদের সাথে যোগাযোগ করে না, সেক্ষেত্রে
না, কাটাই তো আপনার ওইভাবে থাকে না ভাইজান। কাটাই দেখা যাচ্ছে কেউ অর্ডার পেলে সেইগুলা দেখা যাচ্ছে আমিও দিতে পারবো। হয়তো আমার কাছে চালো যে ভাই আমার এক পিস আমি এটা মাংসের জন্য খাবো, আপনি কি দিতে পারবেন? হ্যাঁ, কেমন ওজনের নেবেন? দেখা যাচ্ছে ওই ভাইটা হয়তো বলে সচরাচর একটা আইডিয়া করে দিতে হয় ভাই, হয়তো 20 কেজি মাংস নেবো, দেখা যাচ্ছে 22 কেজি হয়ে যেতে পারে গিয়ে, আবার দেখা যাচ্ছে 1 কেজি কমও হয়ে যেতে পারে।
এইটাকে মাংসের ওজনে বিক্রি হয় ওই কাটাইটা?
হ্যাঁ, কাটাইটা দেখা যাচ্ছে আমরা ওই মাংসর ওজনে 900 টাকা কেজি ধরে তাকে দিয়ে দিই, খাল ভুড়ি মাথাগুলো ওইগুলো ফ্রি পাই দেখা যাচ্ছে। আর ওই যদি 20 কেজি ওইটা দিয়ে দেখা যাচ্ছে 2 কেজি 3 কেজি বেড়ে গেল, ওটা আল্লাহ যদি তার তদবিরে লিখে রাখে ওইটাই হয়।
আচ্ছা ভাই, এখানে বিক্রি করার মতো কতগুলো গাড়ল আছে?
আমার এখানে দেখা যাচ্ছে গাড়ল যদি কোনো ভাই নিতে চায়, আমার অনেক সেল দেওয়ার মতো আছে, কারণ মাঠের একটু ই হয়ে গেছে, তার যেটাই নেয় আমি এখান থেকে সেলও দিই এবং কিছু সংগ্রহ করে নিয়েও আসি, তারপরে আমি আবার এখান থেকেও দিই। যেমন এই একটা মা গাড়ল আছে, এই ধরনেরগুলো 90% যে ধরনের নেবে আমার কাছে 100 90 সবই আছে ভাইজান। এই যে 100% দেখতে পাচ্ছেন, যে ধরনের নেবে সেই ধরনেরই দেওয়া যাবে।
আচ্ছা ভাই, যেহেতু আপনি এখান থেকে সেল করবেন, সেক্ষেত্রে অনেকেই আপনার খামারে আসতে চাবে, একটা ঠিকানার প্রয়োজন হয়, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। অনেক দূর দূরান্ত থেকে ভাইরা চিনতে পারে না মেহেরপুর জেলা বললে, কারণ আমাদের সচরাচর এই জেলা, যেমন আপনাদের নীলফামারীর এক ভাই ফোন করে চিনতে পারছে না, ওটা মেহেরপুর হচ্ছে চুয়াডাঙ্গা মেহেরপুর, এবং চুয়াডাঙ্গার পাশাপাশি জেলা আমাদের জেলাটা। তো যে কোনো দূর দূরান্ত থেকে ভাইরা ঢাকার থেকে কক্সবাজার থেকে যদি আসেন গাড়ি পান না, কারণ কক্সবাজার সরাসরি আর গাড়ি চলে না। সেই ক্ষেত্রে আপনারা ঢাকা পর্যন্ত, আপনার চট্টগ্রাম পর্যন্ত এসে চট্টগ্রাম থেকে সরাসরি গাড়ি পাবেন। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। আর আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা আর যে কোনো টাইমে যোগাযোগ করতে পারবেন। খালি নামাজের টাইমটা হয়তো আমাকে পাবেন না, তো ফোন দেবেন, আমি পরে আপনাদের ফোন ব্যাক করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এখন আমরা কিছু ভালো জাতের গাড়ল দেখানোর চেষ্টা করলাম, যেসব খামার উপযোগী পাঠা দেখানোর চেষ্টা করছি, ছাগি দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি সরাসরি আসেন, উনি যে ঠিকানা দিয়েছে মেহেরপুর পর্যন্ত আসলেও আপনাদেরকে রিসিভ করবে এবং চুয়াডাঙ্গা পর্যন্তও যদি আসেন আপনাদেরকে লোকেশন দিয়ে খামার পর্যন্ত নিয়ে আসতে পারবে। আর সরাসরি আসলে আপনি আপনার পছন্দ মতন দেখে শুনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর যারা কমেন্ট করছিলেন যে মাংসর উপযোগী গাড়ল দেখানোর জন্য, আপনারা চাইলে এই আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে হেল্প করবে। প্রয়োজনে বাইরে থেকে কিনে এনে দিবে, অথবা ওনার এখানে যদি থাকে ওই ধরনের গাড়ল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।